জিন্দাবাদ জিন্দাবাদ। এই 100 100 শিবির সেনার 100 হাসিনা। এই একটা একটা লীগ ধর, এই একটা একটা লীগ ধর, এই একটা একটা লীগ ধর, এই তুই খুনি তুই খুনি, এই হতে হাসিনা। লড়াই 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 চাই।
আজকে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে বাদ মাগরিব আমরা দেখতে পাই যে একটা কর্মসূচি, কেন্দ্রের আলোকে একটা কর্মসূচি দেওয়া হয়েছিল। সেখানে বগুড়ার ছাত্র সমাজ তারা আওয়ামী লীগ ফ্যাসিস্টকে চিরতরের জন্য নিষিদ্ধের দাবিতে তাদের এই আন্দোলন ছিল। এই আন্দোলনের সংগতি প্রকাশ করার জন্য Bangladesh ইসলামী ছাত্র শিবির যেহেতু ছাত্রদের কল্যাণে, ছাত্র সমাজের কল্যাণে, ছাত্রদের অধিকার আদায়ের যে কোনো আন্দোলনে অতীতে ছাত্রদের সাথে ছিল, ভবিষ্যতেও আছে, বর্তমানেও আছে। এরই ধারাবাহিকতায় আজকে সাধারণ ছাত্রদের সাথে ঐক্যমত পোষণ করার জন্য আজকে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে, বগুড়া শহর শাখার পক্ষ থেকে আমরা এখানে উপস্থিত হই। বর্তমান সরকারের উপদেষ্টাকে বলতে চাই, খুব দ্রুত এই বিষয়ের সমাধান করে আওয়ামী লীগকে Bangladesh এর জমিনে চিরতরে নিষিদ্ধ করতে হবে। এটা শুধুমাত্র আমাদের দাবি নয়, এটা বাংলার
আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা।
এই দাবি শুধুমাত্র ছাত্র সমাজের নয়, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি এখন 18 কোটি জনগণের। তাই আমরা বলতে চাই, আওয়ামী লীগকে অবশ্যই অবশ্যই খুব দ্রুত সময়ের জন্য নিষিদ্ধ করতে হবে।